করছেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে বৈশ্বানর চট্টোপাধ্যায় এখানে উপস্থিত আছেন এবং আপনাদের জানাই যে তার বক্তব্যটা আপনাদের আগে শুনি পুলিশের তরফে।
যে মিলিটারি না দিয়ে কোন তৃণমূল কংগ্রেস বা রাজনৈতিক দলের মঞ্চ খুলে দিচ্ছে, এটা বিজেপি কেন্দ্রের সরকারে আছে বলেই হচ্ছে।
আপনারা শান্ত হন, সব শুনতে পাবেন। আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন।
তো শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য, আপনারা শুনলেন বন্ধুরা। কিন্তু আমার প্রশ্ন, তিনি কে? তিনি মানুষ না ভূত না পেতনি বলুন তো? তাকে দেখে বিএসএফ বা সেনাবাহিনী নাকি ভয়ে পালিয়েছে 200 জন। শুনলেন যে আমি গেলাম, আমাকে দেখে 200 জন সেনাবাহিনী ভয়ে পালালো। আমি তাদেরকে ডাকলাম, ভয়ে পালাচ্ছ কেন, ভয়ে পালাচ্ছ না কেন? তোমরা তো আমার ভাই, আমাদের ভাই, আমাদের ভাই, তোমরা পালাচ্ছ কেন? শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলেন আপনারা? তাকে দেখে ভয় পালাবেন কেন বলুন তো? তিনি কি মানে ভূত না পেতনি? তিনি কি ভূত না পেতনি আমাকে একটু কমেন্টে জানাবেন। আর তিনি কে বলুন তো, তিনি কে? তাকে দেখে ভয় পেয়ে পালাবে? মানে আর কত ছোট করতে পারে সেনাবাহিনীকে? আমি দেখুন, আমি বারবার লক্ষ্য করে আসছি, তৃণমূল কংগ্রেস যত নেতা মন্ত্রী আছে, কিছু হলেই দেখি সেনাবাহিনীদের নিয়ে টানাটানি করে, সেনাবাহিনীদের নিয়ে টানাটানি করে এবং সেনাবাহিনীকে কীভাবে কার্যত ছোট করা যায় সবসময় চেষ্টা করেন। সেই চেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রী এখানে করলেন। আপনারা শুনতে পারলেন সেই বক্তব্য। মানে ঠিক আর কত ছোট করবেন সেনাবাহিনীকে নিয়ে, মানে আর কতটা ছোট করা যায় ততটা ছোট করছেন এই তৃণমূল, মানে মাননীয় মুখ্যমন্ত্রী ছোট করলেন। তৃণমূলের নেতা মন্ত্রীরা তো করেই, আজকে দেখা গেল যে রাজ্যের একজন মুখ্যমন্ত্রীও তিনিও ছোট করছেন, বলছেন আমাকে দেখে নাকি 200 জন সেনাবাহিনী ভয়ে পালিয়েছে, মানে তিনি হচ্ছে পেতনি বা ভূত, তাকে দেখে পালিয়েছে, তাকে দেখে পালিয়েছে। এবং একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই কথা বলতে পারে কখনো? আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আমার ভিডিওটা দেখে খুবই রাগ ধরেছে। দেখুন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান করি, মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে সম্মান করি, কিন্তু তিনি যে বক্তব্য রেখেছেন হয়তো তিনি ভাবতে পারেননি তার এই বক্তব্যের মিনিং কী হতে পারে, তিনি হয়তো ভাবতে পারেননি, তার মুখ থেকে বেরিয়ে গেছে, miss of tongue, slip of tongue যাকে বলা হয়, স্লিপ অফ টাং, তার মুখ ফসকে বেরিয়ে গেছে কথাটি। কিন্তু তিনি কি একবার ভেবে দেখেছে? <clears throat> মানে তিনি কি একবার ভেবে দেখেছেন যে এই যে কথাটার ব্যাখ্যা, এই কথার ব্যাখ্যা পাশের দেশ বাংলাদেশ এবং পাকিস্তানে কিভাবে নেবে এই কথার ব্যাখ্যাটা? একবারও কি ভেবে দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী? না রাজনীতি করতে হয় রাজনীতি করে চলে গেলাম, বলার দরকার বলে দিলাম, যা খুশি তাই বলে দিলাম, যে কোথায় বলতে হয় কতটা বলতে হয় মাননীয় মুখ্যমন্ত্রী এখন ভুলে গেছেন হয়তো, মাননীয় মুখ্যমন্ত্রী এখন ভুলে গেছেন। তাই তিনি এইভাবে একটা কথা দুমদাম করে বলে দিলেন। কত সুন্দর কথা, উস মনে হচ্ছে হাততালি দেওয়ার কথা, যে তাকে দেখে নাকি 200 জন সেনাবাহিনী ভয়ে পালিয়েছে। আচ্ছা, এর বিশ্লেষণগুলো কি দাঁড়ায় বলুন তো? আমাকে একটু কমেন্টে জানাবেন। এর বিশ্লেষণগুলো এটাই দাঁড়ায় যে দেখুন দেখুন ভারতীয় সেনাবাহিনীর অবস্থা দেখুন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে ভয়ে পালাচ্ছে। মানে তিনি কে? তিনি কে? মাননীয় মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় কে?
মমতা বন্দ্যোপাধ্যায় কে? তিনি মানুষ না ভূত না পেতনি যে তাকে দেখে সেনাবাহিনী পালিয়েছে? মানে যদি কোনো মিথ্যাশ্রী থাকে, সেই মিথ্যাশ্রী এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে দেয়া উচিত, দেয়া উচিত। মানে আমি তো ভাবতে পারছি না একটি রাজ্যের মুখ্যমন্ত্রী এইভাবে কেউ বক্তব্য দিতে পারে কিনা, এইভাবে কেউ বক্তব্য দিতে পারে কিনা। এবং এই সমস্ত বক্তব্য থেকেই পাশের দেশে কি মিনিং হতে পারে আপনারা কমেন্টে জানাবেন। আমি আর কি বলবো, আমার কিছু মানে জাস্ট মানে ভাই দেশের সেনাবাহিনীকে তো অন্তত ছাড় দিন আপনারা, না দেশের সেনাবাহিনীকেও ছাড় দিতে পারছেন না। এতটাই মানে আতঙ্ক ধরে গেছে আপনাদের, আমার মনে হচ্ছে আতঙ্ক ধরেছে। আর যে মঞ্চ খুলেছে ধর্ণা মঞ্চ, সেটাই তো মিথ্যাশ্রীর উপর তৈরি, যে বাংলা ভাষার উপর নাকি ইয়ে হচ্ছে, অত্যাচার হচ্ছে। আমি তো খুঁজে পাচ্ছি না কোথায় অত্যাচার হচ্ছে, আমি খুঁজে পাচ্ছি না কোথায় অত্যাচার হচ্ছে। তাদের ওইটাই হচ্ছে মিথ্যা। এবং সেখানে এখন লোক হচ্ছে না, মেন প্রবলেম হচ্ছে সেখানে লোক হচ্ছে না। কেন লোক হচ্ছে না? কারণ ওটা তো মিথ্যাশ্রী, মিথ্যা। আর যে পারমিশন নেওয়ার কথা বলা হচ্ছে, 30 তারিখ পর্যন্ত পারমিশন ছিল, সপ্তাহে 2 দিন। 30 তারিখ ভাই পেরিয়ে গেছে, খোলা তো এখন হবেই। এবং সেনাবাহিনীর তরফ থেকে বিবৃতিতে জানানো হয়েছে যে বারবার তৃণমূল সরকারকে বা পশ্চিমবঙ্গ সরকারকে বারবার বলা হয়েছে এবং রাজ্যের পুলিশকেও বলা হয়েছে যে ভাই তোমাদের এই প্যান্ডেল খুলে নিয়ে যাও। তারা খোলেনি, কার্যত তারা খোলেনি। আজকে আপনারা বাধ্য করেছেন সেনাবাহিনীকে প্যান্ডেল খুলতে, সেনাবাহিনীকে প্যান্ডেল খুলতে আজকে বাধ্য করেছেন আপনারা, বাধ্য করেছেন বলে তারা খুলেছে। আর আপনারা চাইছিলেন এটা যে এটা সেনাবাহিনীরা খুলুক, কারণ আপনাদের কাছে তো এখন কি বলার কিছু মুখ নেই, বলবেন কি করে? আপনাদের সব কিছু তো মিথ্যা। না বাংলা ভাষার উপর কোনো অত্যাচার হচ্ছে? ওগুলো সব ভাওতাবাজি, ভাওতাবাজি, ভাওতাবাজি বোঝেন তো, সেই ভাওতাবাজি। অ্যাকচুয়ালি যে 26,000 টিচার দেখলেন তো আপনারা, লিস্ট বেরিয়েছে, 1806 জনের লিস্ট। সেই লিস্টে সব তৃণমূলের নেতা, মন্ত্রী, মন্ত্রীর বৌমা, মন্ত্রীর বউ, মন্ত্রীর ছেলে, মন্ত্রীর জামাই, কে নাই সেই লিস্টে? সেই লিস্টে কে নাই? সেই সমস্ত কিছু ঢাকার জন্য তারা ইচ্ছা করে এই জিনিসটা ঘটিয়েছে, তারা ইচ্ছা করে এই জিনিসটা ঘটিয়েছে যাতে মানুষের মন এদিকে চলে যায়, মানুষের মনটা যাতে এদিকে চলে যায়। কিন্তু বাংলার জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ অতটা মূর্খ নয়, তারা বুঝতে পারছে সমস্ত কিছু। এবং যেভাবে আপনি দেশের সেনাবাহিনীকে অপমান করলেন, এর তীব্র নিন্দা জানাচ্ছি, এর তীব্র নিন্দা, তীব্র ধিক্কার জানাচ্ছি যে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে তিনি এরকম বক্তব্য মুখে নিয়ে আসতে পারেন। আর আপনাদের কাছে যদি এত প্রুফ থাকে যে আপনাদের এখনও পারমিশন আছে, তাহলে আপনারা দয়া করে সেই পারমিশনের কপিটাকে অনলাইনে ছাড়ুন, অনলাইনে প্রকাশ করুন। আপনারা তো সব কিছু হলেই অনলাইনে প্রকাশ করেন, এটাকে কেন করতে পারছেন না? কারণ আপনারা মিথ্যা কথা বলছেন, আপনারা মিথ্যা কথা বলছেন। তাই আপনারা অনলাইনে এই পারমিশনের যে স্লিপ, যে কপি, সেটা আপনারা অনলাইনে প্রকাশ করতে পারছেন না। প্রকাশ করুন, আপনারাই কমেন্টে জানাবেন যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে আমি বুঝতে পারছি না যে এতটা মূর্খ, মানে কি বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রী তো কিছু বলাও যায় না, তার বুদ্ধি হয়তো মাথায় নেই। তার এই যে কমেন্ট, এই কমেন্টের মিনিংটা কি হতে পারে, কি মারাত্মক হতে পারে পাশের দেশে। এই কারণেই তো আমি বলি, মানে আমি বারবার করে বলি যে আমাদের ভারতবর্ষে দুজনা লোক আছে, এক হচ্ছে রাহুল গান্ধী, দুই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুইজনের বক্তব্য বাংলাদেশ এবং পাকিস্তানে খুব ভাইরাল হয়, আমি খুব ভাইরাল হয়, খুব ভাইরাল হয়। কারণ এই সমস্ত বক্তব্য রাখলে এর মিনিংটা কি মারাত্মক হতে পারে, কি খতরনাক হতে পারে, আপনারা বুঝতে পারছেন? একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে এরকম বক্তব্য রাখতে পারেন? আর তাদের তো মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, মানে মিথ্যা স্ত্রী যাকে বলা হয়। কারণ তাদের পারমিশন নেই, তাদের পারমিশন শেষ হয়ে গেছে। আর কে দেবে ভাই বলুন তো? সপ্তাহে 2 দিন করছেন, শনি রবি, আর পুরো 5 দিন আপনি প্যান্ডেলটা লাগিয়ে রেখে দেবেন, এটা মামার বাড়ির আবদার পেয়েছেন। এবং অ্যাকচুয়ালি এসব কিছুই নয়, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ওই 26,000-এর মধ্যে যে 1806 জনের দাগি শিক্ষক বেরিয়েছে, সবগুলো তো তৃণমূলের লোক, আপনারা দেখতে পাচ্ছেন। সেদিক থেকে নজরটা ঘোরানোর জন্য এই জিনিসটা করা হচ্ছে যে আমরা প্যান্ডেল খুলতে যাব না, সেনাবাহিনী এমনি খুলে দেবে, তারপর এটা নিয়ে আমরা লাফালাফি করবো, মিডিয়ার সামনে আসবো। আর সেনাবাহিনী তো মিডিয়ার সামনে আসে না, আপনারা সকলেই জানেন। তাই এই জিনিসটা করা হচ্ছে, আর কিছুই নয়। এবং তিনি যে বক্তব্য রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বারবার আবারও বলছি, এরকম বক্তব্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী রাখতে পারেন না, রাখতে পারেন না। এই বক্তব্যের আমি তীব্র ধিৎকার জানাচ্ছি, ধিৎকার। যে সেনাবাহিনীকে নিয়ে আমরা গর্ব করি তাকে এইভাবে অপমান করা হচ্ছে, এবং ইনি হয়তো ভুলে গেছে যে এনার বক্তব্য নিয়ে পাশের দেশে কি হতে পারে। আপনারাই কমেন্টে জানাবেন। দেখুন, আমি যথেষ্ট সম্মান করি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারটিকে, কিন্তু যেভাবে ইনি বক্তব্য রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই বক্তব্যটাকে আমি সম্মান করতে পারলাম না, সম্মান করতে কার্যত পারলাম না যে তাকে দেখে নাকি 200 জন সেনাবাহিনী ভয়ে পালিয়েছে, সেরকমই একটা বক্তব্য তিনি রাখলেন। এবং তারপর তিনি বলেছেন, পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন, তোমরা তো আমাদের ভাই, তোমরা তো আমাদের ভাই, মানে আমার ভাই, পালাচ্ছ কেন? তিনি হচ্ছে মানুষ নন, তিনি হচ্ছে ভূত, ভূতও নন, তিনি হচ্ছে পেতনি, তাকে দেখে হয়তো পালিয়েছে। এবং আমি আবারও বলছি, তাদের কাছে যদি লিস্ট থাকে সেই লিস্টটা প্রকাশ করুক। লিস্ট মানে ওই মানে ইয়েটা, নোটিফিকেশনটা বা পারমিশনের যে লিস্ট, সেটা প্রকাশ করুক অনলাইনে, দেখি কতদিনের পারমিশন ছিল। এবং আপনারাই কমেন্টে জানাবেন, আপনারাই কমেন্টে জানাবেন। আর এইসব হচ্ছে লোক হচ্ছে না, লোক কী করে আনা যায়, কারণ তারা বুঝতে পেরেছে যে 2026-এ তাদের এবার কিছু একটা হবে, মানে কী হবে এবার বুঝতে পারছেন তো, বিদায় হবে, বিদায় হবে। তাই তাদের লোক আর খাচ্ছে না, আর খাবে কি করে? কারণ তারা তো মিথ্যের উপর একটা ধর্ণামঞ্চ তৈরি করেছিল যে বাংলা ভাষার উপর অত্যাচার হচ্ছে। ভাই কোথায় হচ্ছে বাংলা ভাষার উপর অত্যাচার? আমি তো এখনো খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না যে বাংলা ভাষার উপর কোথায় অত্যাচার হচ্ছে, আমি তো এখনো খুঁজে পেলাম না। মানে বাংলা ভাষাটাকে ওনাদের আর কি দায়িত্ব নিয়ে নিয়েছে যে বাংলা ভাষা আমাদের ভাষা।
মানে কি বলবো, আপনারাই কমেন্টে জানাবেন। তো আমি আর কি বলবো, আমি তো হতবাক যে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যত তিনি বুঝতে পেরেছেন যে 2026-এ তার বিদায় ঘটবে, তাই জবানটাও কার্যত বুঝিয়ে দিলেন যে এই মুখ্যমন্ত্রীকে এখনও কেন সহ্য করছেন আপনারা। ইনি তো সেই 26,000 চাকরি চুরি করেছেন এবং 1806 জনের লিস্টে সবাই তৃণমূলের লোক, সবাই তৃণমূল পার্টির লোক। কার্যত এটা ভারতবর্ষের প্রথম হলো, ভারতবর্ষের প্রথম, এটা বুঝতে হবে। ভারতবর্ষের ইতিহাসে প্রথম হলো যেখানে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়েও প্যান্ডেল রক্ষা করতে পারলেন না, প্যান্ডেল রক্ষা করতে পারলেন না, এটা হচ্ছে প্রথম হলো। আপনারাই অবশ্য কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন এবং একটি রাজ্যের মুখ্যমন্ত্রী এইভাবে বক্তব্য রাখতে পারেন কিনা আমাকে একটু কমেন্টে জানাবেন। এবং আমি আর কি বলবো, অবশ্যই আপনারা কমেন্টে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়। আমি আবারও তীব্র ধিক্কার জানাচ্ছি এই বক্তব্যের। তো ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন।